ত্রিপুরায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ১লা মার্চ এবং ২রা মার্চ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। ত্রিপুরায় মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত ২০২৪ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলছে মার্চ মাসের শুরুতেই। আগামী ১লা মার্চ থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। ২রা মার্চ থেকে শুরু হবে মাধ্যমিকের পরীক্ষা। ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে প্রথম পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার সূচি অনুযায়ী ২রা মার্চ ইংরেজি, ৭ই মার্চ বাংলা, ১২ই মার্চ সোশ্যাল সায়েন্স, ১৬ই মার্চ সায়েন্স, ২১ মার্চ অঙ্ক এবং ২৩ মার্চ ভোকেশনাল সাবজেক্ট। একইভাবে ১লা মার্চ ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। ক্রমান্বয়ে এর রুটিন অনুযায়ী পরীক্ষা চলবে ৩০শে মার্চ পর্যন্ত। মাধ্যমিক পরীক্ষা হবে ৬৯টি সেন্টারে ১৪৪টি ভেন্যুতে এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হবে ৬টি সেন্টারে ৯৮টি ভেন্যুতে। আগরতলা স্থিত Tripura মধ্যশিক্ষা পর্ষদের কনফারেন্স হলে সচিব ডক্টর দুলাল দেকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। গত বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল ৪৩,৭৩০ জন। এবছরের মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ৩৮,৫৩১ জন। গত বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৩৮,১২৫ জন। এবছরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ২৭,৬০৮ জন। ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা এক বছরে এত সংখ্যক পরীক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ায় অনেকটাই নজিরবিহীন।
তারিখ পরীক্ষা হবে শনিবার ইংরেজি 12টা থেকে 3:15 অবধি। আর 2 তারিখের পরে পরীক্ষা হবে 7 তারিখ। ওই দিন পরীক্ষা হবে ল্যাঙ্গুয়েজটা, মানে বাংলা, হিন্দি, ককবরক আর মিজো।
মাধ্যমিক এটা না?
মাধ্যমিকের দ্বিতীয় দিন বললাম, প্রথম বললাম 2 তারিখ শুরু হবে মাধ্যমিক, 2nd March. তারপরে দ্বিতীয় দিন পরীক্ষা হবে 7ই মার্চ, তৃতীয় দিন পরীক্ষা হবে 12 মার্চ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।